১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের আগে পাকিস্তানের অংশ ছিল Bangladesh. ওই সময় Bangladesh পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। কিন্তু পাকিস্তানের অংশ থাকা অবস্থায় পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক ও সামাজিক বৈষম্যের শিকার হতেন এই অঞ্চলের মানুষ। শোষণ ও বঞ্চনা থেকে মুক্তি পেতে মুক্তিকামী মানুষ পাক সেনাবাহিনীদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। টানা ৯ মাস যুদ্ধ করে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে Bangladesh. পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী Shehbaz Sharif বলেছেন, যে সময় Bangladesh পাকিস্তানের অংশ ছিল তখন তাদেরকে বলা হতো এটি পাকিস্তানের ওপর একটি বোঝা। কিন্তু এই বোঝাই এখন অর্থনৈতিক দিক দিয়ে ব্যাপক উন্নতি করেছে। ফলে এখন Bangladesh এর দিকে তাকালে তিনি লজ্জিত হন, কারণ Bangladesh এগিয়ে গেলেও পাকিস্তান এখনও অনেক পিছিয়ে আছে। পাকিস্তানের ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি মতবিনিময় সভা করেন Shehbaz Sharif. পাকিস্তানের বিভিন্ন প্রদেশের ব্যবসায়ী নেতারা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তারা চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গেও ব্যবসা বিষয়ক আলোচনা শুরুর তাগিদ দিয়েছেন বলে জানা গেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন হয়। এই নির্বাচনের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী হন Shehbaz Sharif. গত বছর কয়েক ধরে পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি নাজুক অবস্থায় রয়েছে। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য Shehbaz শরীফের উপর চাপ রয়েছে।